দোতলাতে তো মনে হচ্ছে একটাও নাই। এখন একতলাতে দেখি কেউ আছে কি না। এদিকে হয়তো কেউ থাকতেও পারে। আরে এখানে তো দেখছি কেউই নাই, তার মানে মনে হয় আমার বেডরুমে লুকিয়েছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্ক দাদা, তোমার বেডরুমে তো অনেকেই লুকায়, তো তুমি ভালো করে গিয়ে খোঁজো।
কিন্তু বেডরুমে তো মনে হচ্ছে কেউ নাই, আর এই কাপড় চোপড় চেঞ্জ করার রুমেও তো কেউ নাই।
আরে তাহলে সবাই কোথায় লুকোলো ফ্র্যাঙ্ক দাদা, বলো না।
আরে শিনচ্যান, আমার যতদূর ধারণা সবাই আমার বাড়ির আশেপাশেই লুকিয়ে আছে। তো চল আমরা আরেকটু সামনে গিয়ে দেখি সব কোথায় আছে। দেখ নিচে তো কেউ নেই দেখছি, এখানে তো অনেকে লুকোনোর কথা, কিন্তু কি আর করা যাবে। তো চল আমরা দুজন একটু সামনের দিকে চলে যাই। আমার মনে বলছে সামনের দিকে কাউকে না কাউকে আমরা দুজন পেয়েই যাব। কিন্তু এখানে দেখছি এটা উল্টে পড়ে আছে, তার মানে এখানে আশেপাশে কেউ আছে। কিন্তু এ কি, চপের ঘরের আশেপাশে তো দেখছি কেউই নাই, তাহলে এরা কোথায় লুকোলো? এটাই তো আমার মাথায় ঢুকছে না।
আরে ফ্র্যাঙ্ক দাদা, সবাই মনে হয় উপরের দিকে পালিয়েছে, তো চলো আমরা উপরের দিকে গিয়ে সবাইকে খুঁজে দেখি।
আরে হ্যাঁ শিনচ্যান, তুই কথাটা মন্দ বলিসনি। আরে আরে এ কি, এখানে দেখছি কঙ্কালটা পড়ে রয়েছে। এই কঙ্কালের কাছেও দেখছি গান রয়েছে। এও তার মানে আমাকে মারার প্রতিশ্রুতি নিয়েছিল। এরা যে কি পরিমাণ ভয়ঙ্কর এখন তো আমি বুঝতে পারছি। তো যাই হোক, আমরা দেখো মোট মাঠ 5টাকে পেয়ে গেলাম, আর আমাদেরকে 3টাকে খুঁজতে হবে। এই 3টাকে পেয়ে গেলেই আমি আর শিনচ্যান এই গেমটা জিতে যাব। তো দেখো গাইস, এইখানেও তো দেখছি লুকানোর জায়গা ছিল, কিন্তু কেউ লুকোয়নি। তো চলো আমরা আরেকটু সামনের দিকে যাই, কিন্তু সামনের দিকেও তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে সব লুকালো কোথায়, সেটাই তো আমার মাথায় ঢুকছে না। আরে শিনচ্যান, তোর কি কোনো ধারণা আছে আর বাকিগুলো কোথায় লুকিয়েছে?
আরে ফ্র্যাঙ্ক দাদা, হ্যাঁ হ্যাঁ আমার জানা আছে, তুমি এখন ওই জঙ্গলে।